রেডি? আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা কুমিল্লা কোম্পানীগঞ্জ থেকে সিলেট ভ্রমণ করতে চাচ্ছেন, শাহজালাল শাহপরান এবং চা পাতা চা বাগানের দেশ সিলেট, রাতারগুল, যারা জাফলং ভ্রমণ করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। এই 2 রাত 3 দিনের সফরে আমরা সিলেট ভ্রমণে যাব। টিকিটের মূল্য 1200 টাকা করে। যারা যারা সিলেট ভ্রমণ করতে চান আমাদের সাথে যোগাযোগ করে টিকিট সংগ্রহ করুন। আগামী 25 তারিখ সিলেটের উদ্দেশ্যে রওনা হব কুমিল্লা কোম্পানীগঞ্জ থেকে বৃহস্পতিবার রাত্র 8টায় আমরা রওনা হব। যারা সিলেট ভ্রমণ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। সিলেট শাহজালাল শাহপরান যারা ভ্রমণ করবেন যোগাযোগ করে টিকিট সংগ্রহ করুন। টিকিটের মূল্য মাত্র 1500 টাকা। 2 রাত 3 দিনের সফরে যারা সিলেট আমাদের সাথে গ্রুপ ট্যুরে ভ্রমণ করতে চান তাহলে যোগাযোগ করে টিকিট সংগ্রহ করুন। টিকিটের মূল্য মাত্র 1500 টাকা। যোগাযোগ কিভাবে করবেন? আমার মোবাইল নাম্বারে আপনারা কল করে টিকিট বুকিং করতে পারেন। 01628275540 এই নাম্বারে কল করে আপনারা চাইলে টিকিট বুকিং করতে পারেন। টিকিটের মূল্য মাত্র 1500 টাকা। বন্ধুরা, শাহজালাল শাহপরান চার দেশ সিলেট, চা বাগান, জাফলং, তারপরে রাতারগুল, এই সব জায়গায় যদি আপনারা আমাদের সাথে বাসে ভ্রমণ করতে চান তাহলে আগামী 25 তারিখ কুমিল্লা কোম্পানীগঞ্জ টু সিলেট ট্যুরে আমরা যাব। যারা যারা আমাদের সাথে গ্রুপ ট্যুরে অংশগ্রহণ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে টিকিট সংগ্রহ করে নেন। টিকিটের মূল্য মাত্র 1500 টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, সিলেট কুমিল্লা কোম্পানীগঞ্জ টু সিলেট টিকিটের মূল্য মাত্র 1500 টাকা। জাফলং, রাতারগুল, শাহজালাল শাহপরান, তারপরে তো সাথে আছেই চা বাগান। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন না টেনে দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।